আপনারা যারা মালয়েশিয়া থাকেন, প্রিয়জনের কাছে সহজ অ্যাপের মাধ্যমে MB পাঠাইতে চান কম রেটে, তো অবশ্যই এই ভিডিওটি ফলো করুন। মাত্র 11 রিঙ্গিত 32 সেন্টে 15 জিবি MB পাঠাতে পারবেন প্রিয়জনের মোবাইলে সহজ অ্যাপের মাধ্যমে। আর যদি কন না আনলিমিটেড ইন্টারনেট পাঠাবো, 15 MBS আপনার স্পিড, তো এটার প্যাকেজটার দাম পড়ব 37 রিঙ্গিত 92 সেন্ট। ওকে বন্ধুরা, তো কীভাবে কিনবেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। সহজ অ্যাপসটি ওপেন করুন, অপেক্ষা করুন বন্ধুরা। এইখানে আমি ফার্স্টে তো আমার লগ ইন করে নিতে হইব। তো মনে করেন আমি লগ ইন করে নিলাম। আপনার যে আইডিটা ফার্স্টে আপনার লগ ইন করে নিতে হইব। সরি, হ্যাঁ, যদি আপনার লগ ইন হয়ে যায়, এখন আপনি ইন্টারনেট প্যাকেজ পাঠাবেন, ঠিক আছে? তো ইন্টারনেট প্যাকেজ এখানে টাচ করুন, বাংলাদেশ টাচ করুন। এখানে আপনার প্রিয়জনের নাম্বারটা দেন। হ্যাঁ, এখন নাম্বারটি দেওয়ার পরে এখন এই যে দেখেন এখানে দুইটা প্যাকেজ আছে, আপনার 10 জিবি প্লাস 5 জিবি মানে 15 জিবি নেট আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম আপনি চালাতে পারবেন। এ দেখেন 30 ডে 11 রিঙ্গিত 32 সেন্ট, মানে পয়েন্ট, মালয়েশিয়ায় পয়েন্ট বল আর কি। তা 11 রিঙ্গিত 32 সেন্টে আপনি 15 জিবি নেট পাঠাইতে পারতেছেন প্রিয়জনের মোবাইলে। আর দ্বিতীয় প্যাকেজটা দেন আনলিমিটেড ইন্টারনেট আপ টু 15 MBS, মানে আপনার 15 MBS হলো স্পিড। দেখেন লেখাই আছে এই 30 ডে আপনার 37 রিঙ্গিত 92 সেন্ট। তো আপনি দুইটি প্যাকেজ, যে কোনো একটি প্যাকেজ পাঠান, তারপর আমি আপনাদের দেখাইতেছি পাঠাইয়া কীভাবে পাঠাবেন। এটা সিলেক্ট করে নেক্সট বাটনে টাচ করুন।
হ্যাঁ, দেখেন আমার খরচ হইতেছে মালয়েশিয়ার রিঙ্গিত 11 রিঙ্গিত 32 পয়েন্ট, মানে 32 সেন্ট। ওকে বন্ধুরা, যদি আপনি পাঠান তাহলে এখানে দেখেন লেখা আছে কনফার্ম। যদি কনফার্মে আপনি টাচ করেন তার সাথে সাথে আপনার প্রিয়জনের কাছে এমপি চলে যাবে সহজ অ্যাপের মাধ্যমে। ওকে বন্ধুরা, যেহেতু আমি কিনতেছি না, আপনাদের দেখাইতেছি, ব্যাগে গেলাম। এখানে দেখেন আনলিমিটেড ইন্টারনেট 37 রিঙ্গিত 92 সেন্ট। এখানে টাচ করলাম, সেম এটা সিলেক্ট করে আপনি নেক্সট বাটনে টাচ করবেন। হ্যাঁ, এখন আপনার দেখেন যে আনলিমিটেড ইন্টারনেট কিনতে আপনার 37 রিঙ্গিত 92 পয়েন্ট, মানে 92 সেন্ট। তা আপনি যদি এটা পাঠান, দেখেন নিচে দেখেন লেখা আছে unlimited internet up to 15 MBS speed 30 day, যে এক মাসের এই নেটটি পাঠান, তো এইটা কনফার্ম দিলেই আপনার নেটটি মানে এমবিটি চলে যাবে। ওকে বন্ধুরা, যেহেতু আমি কিনতেছি না, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা বানাইতেছি। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।